নমস্কার বন্ধুরা, jibika sandhan ইউটিউব চ্যানেলের আরেকটি ব্যবসার আইডিয়ার ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। বর্তমানে যে ব্যবসা করবেন বলে মনে করছেন সেই ব্যবসাতেই কঠিন কঠিন কম্পিটিশন রয়েছে, তাই সেই ব্যবসা করে খুব তাড়াতাড়ি ব্যবসা দাঁড় করানো বেশ বেশ কঠিন হয়ে পড়ে। তবে বন্ধুরা, আজ আমি আপনাদের এমন এক ব্যবসার কথা বলতে চলেছি যে ব্যবসাতে কম্পিটিশন প্রায় নেই বললেই চলে। ফলে এই ব্যবসার প্রোডাক্টের চাহিদাও রয়েছে অনেক অনেক বেশি। তাই এই ব্যবসাটি যদি আপনি শুরু করেন তাহলে খুব তাড়াতাড়ি ব্যবসায় দাঁড়িয়ে আর্থিকভাবে সচ্ছল হতে পারবেন। আজ আমি আপনাদের যে ব্যবসার কথা বলতে চলেছি সেই ব্যবসাটি করলে আপনাকে হয়তো একটু বেশি পুঁজি ইনভেস্ট করতে হবে হয়তো, কিন্তু এই ব্যবসাটি করলে আপনি প্রতিদিন কম করে পাঁচ হাজার টাকা ইনকাম করতে পারবেন। তাহলে আপনি কিন্তু মাসে দেড় লাখ টাকা ইনকাম করতে পারছেন আর বছরে আঠেরো লাখ টাকা ইনকাম করতে পারছেন। আর প্রতিযোগিতা শূন্য ব্যবসা হবার দরুন আপনার কারখানা থেকেই কিন্তু সমস্ত প্রোডাক্ট বিক্রি হয়ে যাবে, আর বিক্রির ওপরেই কিন্তু ব্যবসায় লাভ নির্ভর করে, সেটা আপনারাও জানেন। তো বন্ধুরা, কি করে করবেন এই ব্যবসা, কত টাকা ইনভেস্ট করতে হবে, ভালো মানের মেশিন আপনি কোথায় পাবেন, মানে এক কথায় এই ব্যবসার এ টু জেড আলোচনা করা হয়েছে এই ভিডিওতে, যেটা দেখার পর আপনি আপনার ব্যবসা সম্পর্কে অনেক কিছুই জানতে পারবেন, যেটা হয়তো আপনি আর অন্য কোনো ভিডিও থেকে পাননি। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ জানিয়ে ভিডিওটি শুরু করছি। তবে বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। আর ভিডিওটি যদি আপনাদের দেখার পর ভালো লাগে তাহলে অতি অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন, যাতে অন্যান্য বন্ধুরাও এই ব্যবসার আইডিয়াটি জানতে পারেন। ধন্যবাদ।
যে কোনো জায়গা থেকে কোনো মেশিন এবং কাঁচামাল কেনার আগে ভালোভাবে ভেরিফাই করবেন, কারণ প্রত্যেকটি ব্যবসাতেই ঝুঁকির সম্ভাবনা থাকে।
স্যার নমস্কার, আপনাকে আমাদের চ্যানেল স্বাগত।
নমস্কার,
প্রথমেই আপনার পরিচয়টা একটু দিয়ে দেবেন।
আমার নাম সন্দীপ পাল, আমি মাবা এন্টারপ্রাইজের প্রোপাইটার বলছি।
আচ্ছা স্যার, আপনাদের এই প্রতিষ্ঠানটা কতদিনের প্রতিষ্ঠান?
দু হাজার আঠারো থেকে আমাদের এই কোম্পানি শুরু করা হয়েছে স্যার।
আচ্ছা আচ্ছা স্যার, আপনাদের সম্পূর্ণ অ্যাড্রেসটা যদি একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হচ্ছে B F one Rabindrapally, Kestopur, Kolkata সাত লক্ষ একশো এক।
আচ্ছা, আমার কোনো দর্শক বন্ধু যদি আপনার প্রতিষ্ঠানে আসতে চান তো কিভাবে আসবেন?
আপনি যে কোনো স্টেশন, যেরকম শিয়ালদা হোক বা কলকাতা হোক বা আপনার হাওড়া হোক স্টেশন হোক বা বাবুঘাট বাস স্ট্যান্ড হোক বা এসপ্ল্যানেড বাস স্ট্যান্ড হোক, ধর্মতলা, যেখান থেকে হোক আপনি ডাইরেক্ট সরাসরি বাস, আপনি লোকাল বাস পেয়ে যাবেন কেষ্টপুরের জন্য। কেষ্টপুর সব স্টপেজে নেমে আপনি ওয়াকিং ডিস্টেন্সে আমাদের অফিস আছে স্যার।
স্যার আপনাদের ফোন নাম্বার ভিডিও ডিসপ্লেতে দিয়ে দিলাম, যদি দর্শক বন্ধুরা আপনাকে ফোন করে নিশ্চয়ই গাইড করে দেবেন।
অবভিয়াসলি অবভিয়াসলি হুম অবশ্যই অবশ্যই গাইড করে দেবো আমরা কীভাবে আসতে হবে না হবে। এমনিতেই এমন কোনো টাফ নেই, আপনি গুগলের মধ্যে মাবা এন্টারপ্রাইজে সার্চ মারলে আপনি ডাইরেক্ট গুগল লোকেশন পেয়ে যাবেন আমাদের অফিসে।
তো স্যার আজকে আপনি আমার দর্শক বন্ধুদের কোন ব্যবসার ধারণা দিচ্ছেন?
আজকে অ্যাকচুয়ালি এমন একটা ব্যবসার আমি আইডিয়া দিচ্ছি, যেগুলো এতদিন হয়তো মানুষরা ভয় পেত করতে, because machine আমাদের ওয়েস্ট বেঙ্গলে পাওয়াই যেত না, যারাও বিক্রি অবশ্যই তো মানুষরা বাইরের থেকে মেশিন নিয়ে আসতো, তাও অনেক ভয়ে ভয়ে।
বা অনেকেই জানতো না কিভাবে করতে হয় ব্যবসাটা। হ্যাঁ হ্যাঁ,
এই এখন এই মেশিন আমরা নিজেরা ওয়েস্ট বেঙ্গলের মধ্যে, আমাদের কলকাতার মধ্যে আমরা তৈরি করছি, একদম নিজেরাই তৈরি করছি।
মানে আপনারাই তৈরি করছেন।
আপনি দেখতে পারেন এখানে আমাদের মেশিনে কাজ করা হচ্ছে, যেরকম এই যে ম্যান্ডেলটা তৈরি করা হচ্ছে, এটা পাস্তা মেশিনের জন্য। অ্যান্ড এইটা যেরকম একটা পাস্তা ডাই আছে, এটাকে কমপ্লিট করা হয়েছে, এখন কিছু কাজ বাকি রয়েছে যেটা এখন হচ্ছে। তো আজকে আমি আপনাকে আপনাদের সাথে পাস্তা মেকিং বিজনেসের ব্যাপারে আলোচনা করব, যে বিজনেসটা আজকের দিনে প্রচুর প্রচলিত, হাই ডিমান্ডের মধ্যে বিজনেসটা আছে, আর কম্পিটিশনটা একদম মিনিমাম আছে। তো অবভিয়াসলি মানে নেই বলবো না আমি, বাট একদম মিনিমাম আছে, যেটাতে আপনি ভালো একটা আয় করতে পারবেন এই বিজনেসের মাধ্যমে।
আচ্ছা, কম্পিটিশন নেই বললেই চলে।
তারপর বাকি মেশিনটা আমি আপনাকে নিয়ে যাচ্ছি, সেই মেশিনের মধ্যে আপনি দেখুন।
মানে পাস্তা কি করে তৈরি হচ্ছে সেটা আপনারা নিশ্চয়ই দেখিয়ে দেবেন নাকি?
Yes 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 pasta, macaroni, vermicelli, আপনার কাজু টাইপ যেগুলো যেগুলো হয়, তো শঙ্খ, পেনি, বিভিন্ন ধরনের ডাইস দিয়ে আপনি একই মেশিনের মধ্যে প্রচুর ধরনের আইটেম তৈরি করতে পারবেন।
আচ্ছা, এই ব্যবসাটা মোটামুটি করলে আমার দর্শক বন্ধুদের প্রফিট কতটা থাকছে মাসের শেষে সেটা যদি একটু বলেন।
প্রফিট যদি বলি স্যার, ভালো করে যদি কাজ করা যায়, যে কোনো কেউ যদি ভালো করে কাজ করে, তাহলে sir minimum four to five thousand per day হিসাবে ইনকাম করা যাবে আরামসে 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 করা যাবে।
পার ডে চার থেকে পাঁচ হাজার টাকা। আচ্ছা, মোটামুটি এই এই ব্যবসাটা দর্শক বন্ধুরা যারা নতুন আসবেন তারা কিভাবে বিক্রি করবেন বা কিভাবে এই মেশিনটা সেট আপ করবেন তারা তো জানেন না, সেই ব্যাপারে কতটা হেল্প করবেন আপনারা?
অবশ্যই স্যার, আমাদের এই স্ক্রিনে দেওয়ার নাম্বারে কন্ট্যাক্ট করবেন, আপনাদেরকে যতটুকু পসিবল মেশিনের ইনফরমেশন দেওয়া হবে। তাছাড়া বিজনেস রিলেটেড যে কোনো ধরনের আপনার গাইডেন্স চাই, অবভিয়াসলি আমরা বসে আছি এখানে, আপনারা আসুন আমাদের অফিসে ভিজিট করুন, ভিজিট করে আপনারা সবাই সব ইনফরমেশনই পেয়ে যাবেন। আপনি
তো স্যার, এই ব্যবসাটা আমি সচরাচর আমার পার্শ্ববর্তী এলাকায় কাউকে করতে দেখি না, তো কিভাবে তাহলে এই ব্যবসাটা চলবে?
করতে দেখেন না, বাট খেতে তো দেখছেন মানুষদেরকে, পাস্তা মেকারনি তো মানুষরা খাচ্ছে, কিন্তু হ্যাঁ অবভিয়াসলি দোকানে, প্রত্যেক দোকানে পাওয়া যায়, কিন্তু ম্যানুফ্যাকচারিং ওয়েস্ট বেঙ্গলের মধ্যে খুবই কম, মানে কি নেই বরাবর বলতে পারেন, তার জন্য আপনারা দেখতে পাননি।
একদম তাই, হ্যাঁ হ্যাঁ, বিক্রি হতেও দেখেছি। একদম একদম। আচ্ছা আচ্ছা,
তো সেই জন্যই তো আমি আজকের দিনে আপনাদের জন্য এই বিজনেসের পুরো ইনফরমেশন নিয়ে আসি, যেন খুব কম ইনভেস্টমেন্টের মাধ্যমে এই বিজনেসটা শুরু করা যায় এবং ভালো একটা আয় বের করা যায়। আর আরেকটা কথা বলতে চাই, যদি মানে কি যেহেতু এই বিজনেসটা আপনারা দেখছেন একদম নেই বরাবর বলতে পারেন, বাট ডিমান্ড আছে মার্কেটের মধ্যে ভালো, তো অবভিয়াসলি এই বিজনেসটা যদি আপনারা যদি খুব তাড়াতাড়ি করে যদি শুরু করতে পারেন, তাহলে একটা ভালো একটা বিজনেস মডিউল আপনারা তৈরি করতে পারবেন। যদি হ্যাঁ অবশ্যই মার্কেটিং আপনাদের খুব ভালো থাকতে হবে। তো এইটাও আমাদের একটা দেখতে পারেন, এটাও একটা ছোট মেশিন আছে, এখন বলবো না আমি এটা কি মেশিন, আমরা নেক্সট ভিডিওতে এই মেশিনের ব্যাপারে আমরা ভালো করে আলোচনা করব। নতুন নতুন বিভিন্ন ধরনের বিজনেস আপনাদের জন্য আমরা অবশ্যই নিয়ে আসবো বারবার।
তো স্যার এই যে পাস্তা মেশিন সম্পর্কে আজকে আলোচনা করছেন, pasta making business সম্পর্কে আজকে আলোচনা করছেন, তো স্যার এই মেশিন যদি আমার দর্শক বন্ধুরা কেনেন আপনার থেকে যদি কেনেন এবং ব্যবসা শুরু করেন তো তাদের ইনভেস্ট কত করতে হবে?
হুম হুম ইনভেস্টমেন্ট দেখুন, পঞ্চাশ কিলোর মেশিন আমাদের মিনিমাম ক্যাপাসিটি মেশিন হয়।
আচ্ছা
এই মেশিন নিয়ে যদি আপনি সেমি অটোমেটিকে যদি কাজ করুন যদি, তাও মোটামুটি ধরুন সাড়ে পাঁচ ছয় লাখ টাকা আপনার লেগে যাবে টোটাল সেট আপে।
আচ্ছা, মোটামুটি সাড়ে পাঁচ ছ লাখ টাকা তারা যদি ইনভেস্ট করেন তো মাসে তারা মোটামুটি, আপনি তো বললেন যে হাজার পাঁচ হাজার টাকা ডেলি ইনকাম করা সম্ভব, তার মানে এক লাখ থেকে দেড় লাখ টাকা মাসে ইনকাম করা সম্ভব এই জায়গা থেকে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ অবশ্যই, যদি ভালো করে উনি মার্কেটিং করেন, বিজনেসটা ভালো করে বুঝতে পারেন, ডিমান্ড কোন জায়গায় আছে, কীরকমভাবে আছে, এগুলো বুঝতে পারেন, তাহলে অবশ্যই ভালো আয় করতে পারবেন এই মেশিনে।
স্যার, এই ব্যবসাটি করলে আমার দর্শক বন্ধুদের জায়গা কতটা লাগবে সেটা একটু বলে দিন।
জায়গা অ্যাকচুয়ালি যদি সেম ছোট মিনিমাম প্লান্টের যদি কথা যদি বলি, তাহলে দশ বাই দশের রুম হলেই আমাদের মেশিন সেট আপ বসে যাবে। তো আমি বলবো দুটো দুটো দশ বাই দশের রুম হলে বেটার হয়।
আচ্ছা, হ্যাঁ, র মেটেরিয়াল, ফিনিশ গুডস এগুলো রাখার জন্য লাগবে।
হ্যাঁ ইয়েস, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি। তারপর তো যেরকম বড় ধরনের প্লান্ট হবে সেই হিসাবে জায়গার দরকার পড়বে।
আচ্ছা আচ্ছা, তো স্যার ডকুমেন্টস মানে আমার বন্ধুদের লাইসেন্স কি লাগবে এই ব্যবসাটা করলে?
লাইসেন্স যেরকম ধরুন আমি যেরকম সবসময় বলে আসি, লাইসেন্স ফার্স্ট লাইসেন্স তো ট্রেড লাইসেন্স, উদ্যম রেজিস্ট্রেশন করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, ব্যবসা করতে গেলে ট্রেড লাইসেন্স লাগবে।
তাছাড়া হ্যাঁ, আর ফাসাই লাইসেন্স লাগবে আপনার, যেহেতু ফুড প্রোডাক্ট এটা, তার জন্য ফাসাই লাইসেন্স লাগবে।
আচ্ছা, আমার আচ্ছা ফুড প্রোডাক্টের জন্য ফ্যাসাই লাইসেন্সটা লাগছে।
একদম একদম।
তো আমার যেসব বন্ধুরা একদম নতুন ব্যবসা করতে চাইবে তারা জানেন না কোথায় মানে কিভাবে লাইসেন্স করতে হয়, কোথায় লাইসেন্স করতে হয়।
হুম হুম দাদা এত কিছু বলতে হবে না, আমি আছি, আসুন, সব ইনফরমেশন পাবেন আপনি, সব পাবেন, সব সুবিধা আমাদের থেকে পেয়ে যাবেন গ্যারেন্টিড।
তো স্যার আপনারা আপনাদের মেশিনের ওপর ওয়ারেন্টি বা গ্যারেন্টি কি দিচ্ছেন?
ওয়ারেন্টি দেখুন, আমরা যেরকম প্রথমেও আপনাদেরকে আপনাকে কথা দিয়ে এসেছি, আমাদের সবাই সব দর্শক বিন্দুদেরকে, আমাদের অডিয়েন্সকে আমরা কথা দিয়েছি যে আমাদের প্রত্যেকটা মেশিন আমরা চেষ্টা করি যে হান্ড্রেড পার্সেন্ট ক্রম্পটন বা তা এরকম ধরনের কোনো ধরনের বড় ব্র্যান্ডের মোটর দেওয়া হোক। মেইনলি ক্রম্পটন মোটরই আমরা ইউজ করে থাকি। তো যেহেতু ব্র্যান্ডেড মোটর, তো অবভিয়াসলি আপনি ডাইরেক্টলি ব্র্যান্ড ওয়ারেন্টি আপনি এক বছরে পেয়ে যাবেন। তাছাড়াও মেশিনের মধ্যে কোনো ধরনের কোনো সার্ভিসের দরকার হোক, আপনি আমাদেরকে ফোন করুন, অ্যাজ সুন অ্যাজ পসিবল আমরা আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করবো সবসময়।
আচ্ছা স্যার, আপনারা এই আফটার সেল সার্ভিসের ব্যাপারটা কিভাবে ভাবছেন বা কিভাবে দর্শক বন্ধুদের দিচ্ছেন?
হ্যাঁ, আফটার সেল সার্ভিস বলতে দেখুন, মেশিন আমরা এখান থেকে পুরোপুরি অলমোস্ট রেডি করে দিই। তাছাড়াও অনেক ধরনের বিভিন্ন ধরনের মেশিন আছে, যেরকম আপনার এই পাস্তা মেশিনটাই, এটা যতই আমরা এখান থেকে দিয়ে দিই না কেন, কাস্টমারের বাড়িতে গিয়ে, অডিয়েন্সের বাড়িতে গিয়ে আবার সেইটা যে ইনস্টল করে দিতে হয়, ভালো করে রেডি করে দিতে হয়, সেট আপ করে দিতে হয়। তো সেই তো আমাদের মানুষ যাবে, ইনস্টলেশন করবে। তাছাড়াও আফটার সেল মানে মেশিন যে কোনো সময়ে যে কোনো ধরনের প্রবলেম হতে পারে, হ্যাঁ, সেই সময় আমাদের অবভিয়াসলি আমাদেরকে ফোন করুন, আপনি আমাদের কাস্টমার কেয়ারের নাম্বারে ফোন করবেন, আপনি অবভিয়াসলি সার্ভিস পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, ব্রেকডাউন হতে পারে, সেই সময় তো ফেলে রাখা যাবে না, সেই জন্য আপনারা কি করছেন?
তাছাড়াও আমরা চেষ্টা করবো আপনাদের জন্য চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে আপনাদের মেশিন, চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টা বলবো না, আমি আমি চাইবো যে সেম ডেতেই যদি কোনো রকমভাবে আপনাদেরকে সার্ভিস দেওয়া যায় তাহলে চেষ্টা করবো অবভিয়াসলি।
হ্যাঁ, কারণ মেশিন তো ফেলে রাখা যাবে না, প্রোডাকশন ফেলে রাখা যাবে না, সেক্ষেত্রে তাড়াতাড়ি মেশিনটাকে সারাতে হবে।
সেটা আমরা ভালো করে বুঝতে পারি স্যার, because আমরাও সেই ধরনের প্রবলেম ফেস করে থাকি সবসময়, প্রায় সময়। তো অবভিয়াসলি আমরা চেষ্টা করবো যে সেই সেম ডেতে নিয়ে আপনাদেরকে সার্ভিস দেওয়া যায়। তো অবভিয়াসলি ডিস্টেন্সও অনেকটা ম্যাটার করে, যদি অনেক দূরের ডিস্টেন্স হয় তাহলে সেইটুকু তো সময় দিতেই হবে আমাদেরকে।
আচ্ছা স্যার, আপনারা আপনাদের মেশিন কোথায় কোথায় সাপ্লাই করেন? বাংলাদেশে কি সাপ্লাই করেন? আমার অনেক বন্ধুরা আছেন যারা বাংলাদেশে আছেন, তারা এই ব্যবসা করতে চান, আমাদের আমাদের ভিডিও দেখেন, তারা মেশিনের জন্য বলেন। তো সেক্ষেত্রে আপনাদের কি প্রোডাক্ট বাংলাদেশে যায় এবং ভারতের কোন কোন জায়গায় আপনাদের প্রোডাক্ট যায়?
তো যদি যেহেতু আপনি এই কোয়েশ্চেনটা করেছেন, আপনি যে আজকে যে মেশিনের ভিডিওটা দেখাবো আপনাকে পাস্তা মেশিন, এটা অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের ক্লায়েন্টই, আর উনি নিজে এখানে এসেছেন ডেমো দেখে, মেশিন ডেমো দেখে রেডি নিয়ে যাওয়ার জন্য। তো আমরা অবভিয়াসলি বাংলাদেশ, নেপাল, ভুটান বা তাছাড়া অল ওভার ওয়ার্ল্ডে যে কোনো জায়গায় আমরা মেশিন আপনাকে সাপ্লাই দিতে পারবো। আর ইন্ডিয়ার মধ্যে, ইন্ডিয়ার ভিতরে তো কোনো ব্যাপারই নেই, যে কোনো জায়গাতে আমরা আমাদেরকে বলুন, আপনারা ফোন করুন, হান্ড্রেড পার্সেন্ট আপনারা মেশিন ভালো অবস্থায় পেয়ে যাবেন। যেহেতু অটোমেটিক, ফুললি অটোমেটিক মেশিন, তো এখানে আমরা ডাইরেক্ট কনভেয়ার করে দিয়েছি, স্ক্রু কনভেয়ার। এটা হপার থেকে ডাইরেক্টলি মাল গিয়ে মিক্সচারের মধ্যে পড়বে, আপনি দেখুন। তো এই জলটা অ্যাকচুয়ালি ইউজ করা হবে মেইন জলের মধ্যে, যে জলটা গিয়ে সুজির সাথে মিক্স হবে, কালারটা আসার জন্য ভালো। এই যে দেখুন আমাদের অটোমেটিক পাস্তা মেকিং প্লান্ট, এটা দুশো কেজির প্লান্ট আছে। এখানে স্ক্রু কনভেয়ার, স্ক্রু কনভেয়ার দিয়ে মাল এখানে উপরে মিক্সারে যাবে, জলের আউটলেট দেওয়া আছে, সঙ্গে ট্রু আপনার কুলিং টাওয়ারও দেওয়া আছে। এটা অনলাইন মিক্সচার। এটা দেখুন পেনির ডাই দেওয়া আছে, দেখুন কত সুন্দর করে।
আচ্ছা স্যার, যে মেশিন পাস্তা মেশিনটা আমাদের দেখাবেন, সেই মেশিনটা চালাতে গেলে কি ধরনের বিদ্যুৎ কানেকশন লাগছে সেটা একটু বলবেন?
হ্যাঁ, এটা খুব একটা important question. Pasta machine, specially pasta মেশিনের জন্য আপনাদের স্যার থ্রি ফেজ লাইন নিতেই হবে, মানে ফোর ফোরটি লাইন নিতেই হবে। হ্যাঁ, ছোট প্ল্যান্ট যদি করুন আপনি, তাহলে আমি চেষ্টা করবো আপনাকে সিঙ্গেল ফেজে মেশিন সেট আপ করে দেওয়ার, বাট আমার রিকমেন্ডেশন থাকবে পাস্তা মেশিনের জন্য ফোর ফোরটি লাইন, মানে থ্রি ফেজের লাইন আপনারা আপনাদের এটা নিতেই হবে স্যার, নেওয়া দরকার।
আচ্ছা, আমার দর্শক বন্ধুরা পাস্তা তো তৈরি করলেন, আপনারা শিখিয়ে দিলেন পাস্তা তৈরি করা, তো মার্কেটিং কি করে করবে বা মার্কেটিং এর যে প্লাস্টিক পলিপ্যাক বা এই সমস্ত কিছু থাকে বা নিজের ব্র্যান্ড করে বিক্রির ব্যাপারটা থাকে, তো সেই ব্যাপারে দর্শক বন্ধুদের কতটা সাহায্য করবেন?
আসুন আপনারা জাস্ট আমাদের অফিসে আসুন, ভিজিট করুন, আপনি যে কোনো ধরনের কোয়েশ্চেন থাকবে, যে কোনো ধরনের আপনার প্রবলেম থাকবে আপনার ব্যবসার রিলেটেড, অবভিয়াসলি আমাদের থেকে আপনি সব ধরনের সার্ভিস আপনারা পাবেন, সব ধরনের গাইডেন্স আপনারা পাবেন, তাও বিনামূল্যে। অবভিয়াসলি এই জন্য এইগুলোর জন্য কোনো ধরনের চার্জ নেওয়া হয় না। তো আপনি যে কোনো রকমের কোয়েশ্চেন আছে আপনাদের, আপনার কাছে ফোন করুন স্ক্রিনে দেওয়ার নাম্বারে, হান্ড্রেড পার্সেন্ট আপনি সার্ভিস পাবেন।